বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের মার্কেটের অবস্থা যেন কেমন কেমন লাগছে। গতিশীল ট্রেন যেমন ক্রমাগতইভাবে তার গন্তব্যস্থলের দিকে ছুটতে থাকে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের এছাড়া পুরো ভারতবর্ষে কিন্তু বর্ষার আগমন সম্পূর্ণভাবেই চলে এসেছে। আর তার সঙ্গে সঙ্গেই কিন্তু সরকার মহোদয়ের উপঢৌকনে পশ্চিমবঙ্গের থেকে শুরু করে ইউপির এক বা একাধিক ক্ষেত্রগুলিতে আলুর দামে কিন্তু আঁচ পড়ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চাই আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি। সঙ্গে থাকুন বন্ধুরা।
সময়ের কাটার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের এই মাথা থেকে শুরু করে ইউপির এক বা একাধিক স্থানে আলুর দাম তত্তরিয়ে বাড়তেও লক্ষ্য করা যাচ্ছিল। এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গ তথা বাদ দিয়ে ইউপির দিকে দৃষ্টিপাত করলে আলুর দাম বেড়ে রয়েছে, কিন্তু তারপরেও আজকে ডেট হিসেবে আটপাড়া ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1425 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে আলিপুরদুয়ারে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1200 টাকা শোনা যাচ্ছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1390 টাকা চলছে, 20 টাকা প্লাস হয়েছে। ক্ষীরপাইয়ে আজকে ডেট হিসেবে রেডি আলুর দাম 10 টাকা প্লাস হয়ে 1210 টাকা শোনাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 1410 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর রেট উত্তরবঙ্গের কোচবিহারে 1200 টাকা চলছে রেডি হিসেবে, কেশপুরে 1200 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেপিতে, মেদিনীপুরের কেপিতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1340 টাকা শোনা যাচ্ছে। গত দিনের তুলনায় আজকের ডেট হিসেবে যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তুই ভালো করে লক্ষ্যপাত করা যাচ্ছে, গত দিনের থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আলুর দাম একটু ক্ষীণ হতে দেখা যাচ্ছে। দিনহাটাতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1175 থেকে 1200 টাকা শোনা যাচ্ছে। তালট্যাংরায় আলুর বন্ডের দাম 1215 টাকা চলছে রেডি হিসাবে। এছাড়া এই অবস্থায় কিন্তু জলপাইগুড়িতে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 1230 টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে বর্ধমান জেলায় বুলবুলিতলা ইউনিটের রেডি আলুর দাম 1400 টাকা চলছে। বাঁকুড়াতে 1215 টাকা শোনা যাচ্ছে। বাগুই দিঘিতে 1215 টাকায় পরিলক্ষিত হচ্ছে। বিক্রমপুরে 1215 টাকা লক্ষ্য হচ্ছে। বিষ্ণুপুর ইউনিটের রেডি আলুর দাম 1200 টাকা পরিলক্ষিত হচ্ছে। বৈকুণ্ঠপুরে 1330 থেকে 1350 টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামকে বাদ দিয়ে চাষি ভাইদের বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে কি দেখা যাচ্ছে? এই অবস্থায় চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে একটাই অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে, সাঁইথিয়া ইউনিটে 50 কেজি ব্যবসায়ী চাষি ভাইদের আলুর বন্ডের দাম বস্তাপ্রতি চেয়ে উঠেছে 50 টাকা রেট, যেখানে বন্ডের আলুর দাম শোনা যাচ্ছে 1000 থেকে 1100 টাকা।
হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 1050 থেকে 1070 টাকা পরিলক্ষিত হচ্ছে। সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা প্লাস হয়ে 1100 টাকা বন্ডের আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে। এছাড়া আলুর বন্ডের দাম আজকে ডেট হিসাবে কিন্তু এই অবস্থায় মাথা ভাঙায় 1000 টাকা লক্ষ্য করেছে, মেছাগ্রামে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে, পাঁশকুড়াতেও 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে, রায়পুরে 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু রায়পুরে আলুর বন্ডের দাম 25 টাকা মাইনাস হয়েছে। রামদিয়াতে আলুর বন্ডের দাম 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে, 30 টাকা মাইনাস হয়েছে। রসুলপুরে 20 টাকা মাইনাস হয়েছে, 980 টাকা লক্ষ্য করা যাচ্ছে। শালবনীতে 975 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাঁইথিয়াতে 1000 টাকা লক্ষ্যপাত করেছে। শালবনীতে আলুর বন্ডের দাম 980 টাকা লক্ষ্য হয়েছে, মাইনাস হয়েছে 20 টাকা। কিন্তু এই অবস্থায় একটা বিষয়বস্তু আমাদের মাথায় এই মুহূর্তেই কিন্তু ঘুরফার করছে যে আলুর বন্ডের দাম আবারও কিন্তু গত দিনের মতনই কমতে শুরু হয়েছে। যদিও ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে, কিন্তু চাষি ভাইদের আলুর বন্ডের দাম আবারও সরকারি মহোদয়ের উৎপাতের জন্যই কিন্তু ইউপি থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের, এছাড়াও উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের হিসেবে আলুর দাম আবারও কমতে দেখা যাচ্ছে।